Jalpaiguri শহরের রাস্তায় এক ষাঁড় পায়ের মধ্যে দিয়ে রক্ত বের হচ্ছিল। পায়ের মধ্যে আঘাত লাগে রক্তক্ষরণ দেখে পথচারীরা বিভিন্ন লোক একত্রিত হয়ে ছুটে আসেন সাহায্যে। মুহূর্তের মধ্যে একত্রিত হন স্থানীয় মানুষ এবং স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় jalpaiguri কোতোয়ালি থানার ট্রাফিক এবং সাদা পোশাকের পুলিশও। সকলের সহযোগিতায় দড়ি দিয়ে নিরাপদে বাঁধা হয় আহত গরুটিকে থানা মোড়ের সামনে। পশু চিকিৎসক তার তত্ত্বাবধানে গরুর পায়ের ক্ষতস্থান পরিষ্কার করে প্রয়োজনীয় চিকিৎসা করা হয়। কি হয়েছে গরুটি, প্রাণী ডাক্তার কি জানান শুনুন।
তো আমাকে ডেকে আনা হলো, দিয়ে এমনি কিছু নাই, ওর হুকটা ইরোড হয়ে গেছে, তলা হয়ে গেছে, কোনো কারণে হয়তো কিছু কেটে গেছিলো বা কোনো কিছু ঢুকে গেছিলো, ইরোড হয়ে ওইখানকার যে টিস্যুটা সেটা বেরিয়ে আসার জন্য ব্লিডিংটা হচ্ছিল। এটা যাই হোক এখন ট্রিটমেন্ট তো করা হয়েছে।
বলছি মানে এই যে খুর যে লাগায় পায়ে, ওটাই কি এভাবে ঢুকেছিল বা এরকম ব্যাপার কিছু?
না না, সেরকম নয়, ওই হাঁটতে হাঁটতে কিছু ঢুকে গেছে বা কোথাও কোনো ঘষা খেয়ে কেটে গেছে।
মানে কিছু পাননি, বের করতে হয়নি কিছু, মানে যেটা রক্ত পড়ছিল
ওটা হয়ে গিয়ে কিছুটা বেরিয়ে গেছে। খুরটা তো হার্ড থাকে, তার ভিতরে ফুট প্যাড থাকে, তো প্যাডটা বেরিয়ে গেছে।
কারা ধরলো?
দেখছি হাঁটতে পারতেছে না, রক্ত পড়তেছে।
হ্যাঁ,
তা আমরা দুই তিনজন মিলে মোটামুটি একটা রশি দিয়ে হালকা করে দেখলাম, একটা ক্র্যাক দেখা যায়। এটা হচ্ছে 12টার ঘটনা। তারপরে আমি যখন এদিক থেকে যাই, ওইখানে থানা মোড়ে শুয়েছিল, ওইখানে ভিতরে কাজ হচ্ছে, অনেকগুলো লোক ছিল। সবাইকে আমি বললাম যে ষাঁড়টা এই পায়ে ক্র্যাক ঢুকছে আর হাঁটাহাঁটি করতে পারে না। সবাই দেখে সবাই বললো যে ঠিকভাবে গরুটাকে চিকিৎসা করা হবে।
তারপরে সবাই মিলে ধরে চিকিৎসা করলেন।
হ্যাঁ, হ্যাঁ।
কি নাম আপনার?
নূর মোহাম্মদ।